কিরে, সব রেডি? আমি ভাবলাম আমার দেরি হয়ে গেছে। কি সংকল্প, সব কমপ্লিট?
আর দেখ না, জ্বর বাঁধিয়ে বসে আছে,
জ্বর হয়েছে?
না না, ওই জাস্ট একটু সামান্য ওই টেম্পারেচার। বলছি তুমি তুমি আমার লিফট দেবে তো? So I don't have any problem, আর কোনো অসুবিধা নেই আমার যাবার।
দেখি কত জ্বর।
এই না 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 না,
মানে
মানে এখন আমার ধারে কাছে এসো না। দেখো জ্বর হয়েছে এখন, মানে জানোই তো জ্বর হলে আজকাল কত রকম আশঙ্কা তৈরি হচ্ছে মনের মধ্যে। তাই তুমি
তুমি কি ভাবো বলো তো আমাকে? আমি কি এতটাই ভীতু? আমার নিজের জীবনকে কি এতটাই দাম দিই আমি?
ভাই, তুমি দাম না দিলেও আমি দিই, অন্যরা তো দেয়। তোমার নিজের প্রাণকে নিজে দাম দিতে হবে কেন? তার তো কোনো প্রয়োজন নেই। তোমার প্রাণকে অন্যরা দাম দেবে।
পাঁচের ওপর জ্বর, বুঝতে পারছিস তো? ওকে এই মুহূর্তে নার্সিং হোমে নিয়ে যেতে হবে।
সংকল্প, তোমার আজকে যাওয়াটা কিন্তু ড্রপ করতে হবে।
তা হয় না প্রত্যুষ, আমিলিয়া অপেক্ষা করবে।
তুমি আমাকে এমিলিয়ার ফোন নাম্বারটা দাও, আমি ফোন করে জানিয়ে দিই।
অন্য কেউ ফোনে বললেও বিশ্বাস করবে না, ও অ্যাকসেপ্ট করতে পারবে না। আমি
কি অদ্ভুত কথা বলছো তুমি! অসুস্থতার কারণে আটকে পড়েছো, এটা অন্তত জানিয়ে দিই।
আরে বলছি তো ও বিশ্বাস করবে না।
ও যদি তোমাকে সত্যি ভালোবাসে তাহলে তোমাকে বিশ্বাসও করবে।
প্রত্যুষ, তুমি আমিলিয়াকে চেনো না অর্ণা, ও ভীষণ অভিমানী। দেখো ও জানে এতদিন পর আমি আমি ফিরবো। এবার অন্য কারোর থেকে যদি ও শোনে যে আমি ফিরছি না, তাহলে হয়তো আমাদের সম্পর্কটাই আর থাকবে না, শেষ হয়ে যাবে।
শেষ হলে শেষ হয়ে যাবে। তোমার মৃতদেহ যদি ওখানে পৌঁছায় তাহলে কি ও বেশি খুশি হবে?
হেই, কি বলছিস কি?
তুই ওর অবস্থাটা দেখছিস না? এইভাবে নাকি ও ট্রাভেল করতে চাইছে, এরপর থেকে তোকে ফিরিয়ে দিতে পারে,
আরে ও তখন না হয় দেখা যাবে।
তখন কিচ্ছু দেখা যাবে না। আচ্ছা একটা কথা বলো তো, আমিলিয়া তোমার সব, আমরা তোমার কেউ না।
না না, তা কেন? আরে তোমরা তো আমার ভালো বন্ধু।
হ্যাঁ ঠিকই, আমি নিশ্চয়ই তোমার খুব ভালো বন্ধু, কিন্তু অর্ণা কিন্তু শুধুমাত্র তোমার ভালো বন্ধু নয়, তার থেকে অনেকটা বেশি।
প্রত্যুষ, এভাবে বলো না, এতে অর্ণাকে ছোট করা হয়।
একেবারেই ছোট করা হয় না। অর্ণা যে মানুষটার সাথে এতদিন থাকলো, তার সাথে শুধুমাত্র বন্ধুত্ব তো হতে পারে না, একটা আত্মীয়তা গড়ে ওঠে, সেটা তুমি স্বীকার করো কিংবা না করো।
যাকে প্রত্যুষ এসে গেছে, আমার আর কোনো অসুবিধা হবে না।
তুমি যেতে পারবে না, তোমাকে আমার কথা শুনতে হবে। একটা কথা বলো তো, তোমার উপর সব জোর আমিলিয়ারই, আমাদের কোনো জোর নেই, আমার কোনো জোর নেই। এতদিন ধরে একটা বন্ধুত্ব তৈরি হয়েছে, তুমি সেই বন্ধুকে অপমান করতে পারো না সংকল্প।
আচ্ছা বেশ, প্রত্যুষ ফোন করলে যদি তোমার অসুবিধা হয় তাহলে তুমি ফোন করো আমেলিয়াকে, ফোন করে বলো যে এরকম একটা প্রবলেম হয়েছে, তুমি ট্রাভেল করতে পারবে না, তোমাকে কোভিড টেস্ট করাতে হবে। তুমি সব কিছু বোঝো আর এটা তুমি বুঝতে পারছো না।
সংকল্প, সত্যি জেদ করে কোনো লাভ নেই। তুমি মাঝ রাস্তায় যদি অসুস্থ হয়ে পড়ো তাহলে কিন্তু আরও বড় বিপদে পড়বে।
আরে না না, কিছু হবে না। একবার যদি পৌঁছে যাই তখন তখন দেখবে আমেলিয়া আমার এমন টেক কেয়ার করবে না যে আমি একদম একদম সুস্থ হয়ে যাব খুব তাড়াতাড়ি।
বাজে কথা না বলো না, সেই প্রথম দিন থেকে আমিলিয়া আমিলিয়া করে যাচ্ছ, যেন পৃথিবীতে আমিলিয়ার মতন আর কোনো মেয়েই হয় না।
হয় হয়তো, কিন্তু আমার কাছে পৃথিবীর সেরা মেয়ে আমেলিয়া, ভালোবাসি তো ওকে।
আমি তো বলিনি তুমি ওকে ভালোবেসো না, কিন্তু ভালোবাসলে মানে তো এই নয় যে নিজেকে বিপদের মধ্যে ঠেলে দেবে। আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি ট্রাভেল করবে না, এটাই আমার শেষ কথা।
প্রত্যুষ, তোমার বন্ধু মাঝে মাঝে এমন ছেলে মানুষই করে না। আচ্ছা, ও কি একবারও আমেলিয়ার কথা ভাববে না? আমার কথা ভাববে না যে আমি এই যে এতদিন অপেক্ষা করে বসে আছি কবে আমি আমি আমেলিয়ার কাছে যাব, সেটাও একবারও ভাববে না? একটু বোঝা ওকে। আর চলো চলো,
দেখো দেখো সংকল্প, প্লিজ, তোমার শরীরের অবস্থা এই মুহূর্তে খুব খারাপ, তোমাকে একবার হসপিটালে নিয়েই যেতে হবে। আর ওখানে গিয়ে যদি দেখা যায় নর্মাল জ্বর তিন it's okay. আর দেখো, আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি এত মাস এখানে থাকলে আর সাত দিন থাকলে কি ক্ষতি হবে তোমার?
আমি আর এখানে একটা মুহূর্ত থাকতে চাই না প্রত্যুষ।
আমেলিয়ার জন্য।
তাছাড়া আবার কি?
এই কথাটা কিন্তু ঠিক বললে না তুমি।
মানে
সংকল্প, আমি জানি এমিলিয়া তোমার কাছে অত্যন্ত ইম্পর্ট্যান্ট, কিন্তু আমরা কিন্তু কেউ এমিলিয়াকে চিনি না বা জানি না। ইনফ্যাক্ট তুমি কখনো আমাদের সাথে ওর আলাপ করিয়ে দাওনি, কিন্তু আমি তো তোমায় খুব কাছ থেকে দেখেছি। আমি জানি তুমি অর্ণার জন্য কতটা ভেবেছো, ওর কতটা টেক কেয়ার করেছো। সেই জন্য তুমি যতই বলো যে তুমি এমিলিয়ার কাছে ছুটে চলে যেতে চাও, তুমি অর্ণার ডাককে এত সহজে অস্বীকার করতে পারবে না। তোমার পক্ষে সেটা ইজি হবে না। সেই জন্য আবারও বলছি, তুমি যতই এমিলিয়াকে ভালোবাসো, অর্ণাকে তুমি এইভাবে উপেক্ষা করতে পারো না।
ভুল করছো? কি ভুলভাল বকছো বলো তো? আরে আমি অর্ণাকে টেক কেয়ার করতাম কারণ ও খুব জেদি, তুমি তো খুব ভালো জানো। আমার চেয়ে অন্তত তুমি একটু বেশি ভালো জানবে, আমি তো বাইরের লোক।
এর মধ্যে বাইরের লোক ঘরের লোকের কিছু নেই। একজন মানুষের নেচার জানার জন্য বাইরের লোক কিংবা ঘরের লোক হওয়ার কোনো প্রয়োজন হয় না।
না, তাই বলছি যে ও ওর এই এই একগুঁয়েমি, এই জেদ, এগুলো ঠিক না, এগুলো অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই জন্যই আমি আমি জাস্ট ওকে একটু আড়াল করে রাখতাম এই আর কি। দেখো না, ওর বাবা মা ওর সঙ্গে কতবার কথা বলতে চেয়েছেন, যোগাযোগ করতে চেয়েছেন, ও তো ও করেনি, যোগাযোগ করেনি, কথাও বলেনি। এতে আমার খুব গিল্ট ফিলিং হয় জানো তো।
আমি বাবা মায়ের সঙ্গে কথা বলি না, ওদের সঙ্গে বিরোধ আছে তাই। এতে তোমার গিল্ট ফিলিং হতে যাবে কেন?
অর্ণা, তুমি বুঝবে না।
আমি তো বুঝতেই চাইছি।
আরে কি আশ্চর্য, আমার জন্যই তো
তোমার জন্য? তোমার জন্য কি?
আমার জন্যই তো তুমি ওদের সঙ্গে কথা বলো না। আজকে প্রত্যুষের সঙ্গে ওনারা তোমার বিয়ে না দিয়ে আমার সঙ্গে বিয়ে দিয়েছিলেন, যে বিয়েটা তোমার কাছে চূড়ান্ত অপছন্দ ছিল, সেই জন্যই তো তুমি।
তুমি কোনটার সঙ্গে কোনটা জড়াচ্ছ? ব্যাপারটা এরকম কিন্তু নয়।
ব্যাপারটা এরকমই এরকমই ব্যাপারটা। দেখো, এই বিয়েটা নিয়েই তো যত অশান্তি, আর এই বিয়েটা করেছি আমি তোমাকে, তো আমার গিল্ট ফিলিং হবে না তার কার হবে? এবার তুমি তোমার মা বাবার সঙ্গে কথা বলতে চাও না, যোগাযোগ রাখতে চাও না, তা আমি বা কি করব? আমার তো কিছু করার নেই।
তুমি না খুব ভুলভাল বকছো, আসলে অনেক বেশি জ্বর তো সেই জন্য বলছো।
আমি কিচ্ছু ভুলভাল বকছি না, আমার মাথা একেবারে ঠিক আছে। আমি আমি যা বলছি ঠিক বলছি। আমি আমি জাস্ট চলে যেতে চাই।
আসাটা যতটা সহজ, চলে যাওয়াটা অতটা সহজ নয় সংকল্প। আসলে কি জানো, এই আসা আর যাওয়ার মাঝে একটা ঝুলন্ত সেতু থাকে। সেই সেতুটা না কতগুলো অদৃশ্য হাত ধরে থাকে, আর এই অদৃশ্য হাতগুলো যদি নিজেরা চায়, এই সেতুটাকে অন্য কোথাও নিয়ে চলে যেতে পারে। তখন তুমি শত চেষ্টা করলেও কোথাও পৌঁছতে পারবে না, কোথাও যেতে পারবে না। তাই আবারও বলছি, আসাটা যতটা সহজ, চলে যাওয়া ততটা নয়। আমি নার্সিংহোমে একটা ফোন করছি, এই অবস্থায় বাড়িতে জ্বর নিয়ে থাকাটা ঠিক হবে না।
ফোন কর, বল একটা অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিতে।
এই তোমরা কিন্তু শুধু শুধু ব্যস্ত হচ্ছ, প্লিজ।
বেশ তো, আমরা শুধু শুধু ব্যস্ত হচ্ছি, তাতে তোমার কোনো সমস্যা নেই তো?
আচ্ছা ঠিক আছে, আমি ফোন করে অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি।
আমার কি তাহলে সত্যি যাওয়া হবে না?
না।
হ্যাঁ, অর্ণা ঠিকই তো বলেছে, ও যখন বারণ করছে তখন তুমি যেও না।
ওর ইচ্ছে তো একটা দাম আছে নাকি? হ্যাঁ সংকল্প, যদিও আমার বিশ্বাস যে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, তবু সবটা তো মানুষের হাতে থাকে না, তাই না?
আরে কোথায় আছেন? অনিন্দ্যদা চলে এসছে তো।
আমার ছেলেকে আমি কোনো টেনশন নিতে দেবো না। বুয়ার ওপরের ঘরে থাকার ব্যবস্থা হয়েছে।
সেটা আপনাকে ভাবতে হবে না।
বাবা, আমি আমার ঘরে থাকবো।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।